সাফল্যের প্রথম শর্ত হল এক, stay away from negative people. এরা আপনাকে সবসময় ছোট করবে। উদাহরণ, কেন জিআরই দিবি, ইউএসএতে অবস্থা ভালো না, দুই দিনের দুনিয়া, কি দরকার এত কিছুর, বয়স হয়েছে, আর কত, এত লোভ ভালো না। Stay away from this kinds of people. এদেরকে হার্ট করতে কোনো দ্বিধা করা যাবে না। এদেরকে হার্ট করলেও সমস্যা নাই, একদম ডিরেক্ট লাইফ থেকে মাইনাস করে দিতে হবে। দুই, ড্রিম বিগার। স্বপ্ন হইতে হবে এমন যে ঘুমাইতে দিবে না। অনেকটা এমন, শেষ ওভারে এক বল বাকি আর রান দরকার তিন। এখন হয় চার মারতে হবে, না হয় দৌড়ে তিন নিতে হবে। কিন্তু দুই রান নিয়ে ড্র করার চিন্তা করা যাবে না, বরং ছয় মারার টার্গেট করতে হবে, তাইলেই চার রান হওয়ার সম্ভাবনা আছে। আগেই যদি দুই রান নেওয়ার টার্গেট করে ফেলো, তাইলে আর চার রান হওয়ার সম্ভাবনা নেই। তিন, stay away from all distractions. মানুষের কান্নাকাটি, অমুক তমুকের সমস্যা, none of your concern. কেউ তোমার জন্য মরে যাচ্ছে, it does not matter. Don't be a people pleaser. মানুষকে খুশি করতে গেলে লাইফে লক্ষ্যে পৌঁছানো সম্ভব না। Once you achieve your goal, people will understand you. It is not your job to explain yourself to others. People will eventually understand you when you reach your position. চার, money is the biggest motivation. Never work for free. If you work for free, you will not take your job seriously. So make sure that even if you are doing something for a charity, you at least charge এক টাকা for your own motivation and sincerity. পাঁচ, family is important, but above all, you are the most important person to yourself. তুমি থাকলে দুনিয়া থাকবে, সো আগে নিজে বাঁচো, নিজে টেক কেয়ার করো। ছয়, understand the value of your own people first. আশেপাশের গরিব দুঃখী দেখে মন দুঃখে ভরে যায়, দান খয়রাত করতেছ, কিন্তু নিজের ভাই বোন বাবা মাকে দিতে দমবন্ধ হয়ে যায়, তাইলে ওই চ্যারিটির দরকার নেই। তোমার অ্যাচিভমেন্টের সবার আগে তোমার পরিবার আর আত্মীয়র হক, এরপর পরকে উপকার করতে যাইও। নিজের খেয়ে মনের মোষ তাড়ানো কোনো মেক সেন্স করে না।